আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন। আজকে যে ভিডিওটা নিয়ে আলাপ হবে, আমি একটা পিএলসি নিয়েছি। এখন পিএলসির ইনপুট মনে করেন আছে আমার 20টা, আউটপুট আছে মনে করেন 15টা। এখন আমি কোনো কারণে প্রোগ্রাম করতে গিয়ে ইনপুটটা আমার 25টা প্রয়োজন, কিন্তু আমার পিএলসিতে ফিক্সড আছে 20টা ইনপুট। তো আমি কিভাবে অ্যাডিশনাল ইনপুট বাড়াইতে পারি এবং আউটপুট মনে করেন আমার আছে 15টা, কিন্তু আমার দরকার হলো আরো 20টা। তো ইনপুট আউটপুট একটি পিএলসির সাথে অ্যাডিশনাল বা এক্সটেনশন মডিউল বলা হয়। এক্সটেনশন মডিউলটা কিভাবে সেট করতে হয় আসলে এটা এই বিষয়ে আলাপ করা হবে, এবং অ্যাডিশনাল যে ইনপুট আউটপুট এর ট্যাগ কিভাবে চেঞ্জ করতে হয়, এর আর্টিকেল নাম্বার, এর ভার্সন নাম্বার এগুলো দেখানো হবে। হ্যাঁ, তো সরাসরি প্রোগ্রামে চলে যাচ্ছে। তো আমি নতুন একটা প্রোগ্রাম নিয়ে একটা কিসের প্রোগ্রাম করা হচ্ছে, আচ্ছা মোডবাসের প্রোগ্রাম। আচ্ছা মোডবাসের আমি একটা স্লাইড রেডি করছি। হ্যাঁ, মোডবাসের একটা স্লাইড রেডি করছি, আমি হয়তো এটা পরবর্তীতে আলাপ করবো। হ্যাঁ, এই যে আমার মোডবাসের স্লাইড সব রেডি করাই আছে। আসলে অনেক বেশি পড়াশোনা করা লাগে তো এই মোডবাস কমিউনিকেশনের জন্য। তো ইনশাল্লাহ রিসেন্টলি আমি দেখাই দেবো এগুলো কীভাবে মোডবাস, প্রফিবাস, প্রফিনেট, ঠিক আছে, কমিউনিকেশনগুলো করতে হয়। আচ্ছা, আমি যে ভিডিওটা করতে আসছি সেই ভিডিওটা তৈরি করে ফেলাই। এই যে আমি এখানে নিউ প্রজেক্ট, তার মানে কি, এই দেখেন এখানে আসেন, প্রথমে এই যে সফটওয়্যারটা আছে না, সফটওয়্যারটাকে এখানে আমাকে রান করতে হবে। ওপেন করলে সফটওয়্যারটা অন হবে। অন হলে এখানে আমি এই যে প্রজেক্টে যাই নিউ দেবো। হ্যাঁ, নিউ দিয়ে আমি এখানে লিখবো অ্যাড দিয়ে একটা প্রোগ্রাম আমি ফাইল খুললাম। এটা অনেক ভারী একটা সফটওয়্যার, তো সময় নেই, নতুন করে একদম ফুল প্রোগ্রাম দেখাইতেছি। আচ্ছা, তো আমার এটা কোনো পিএলসি, আমার কোনো পিএলসি নাই, কোনো এইচএমআই নাই, কোনো ইনপুট আউটপুট কিছুই নাই। তো আমি কিভাবে অ্যাড করবো? চলে যায় add new device, add new device কে গিয়ে কন্ট্রোলারে যাবেন। কন্ট্রোলারে যাওয়ার পরে আপনার হাতে যেই সিমেন্সের পিএলসিটা আছে সেই পিএলসিটার প্রথমেই দেখবেন মডেল নাম্বারটা দেখবেন, ঠিক আছে। এই যে মনে করেন সিপিইউ 1214 CDCDC, ঠিক আছে। এখানে আপনার কাছে আছে মনে করেন 1215 CDCDC, তাহলে চলে আসেন এই যে সিপিইউ 1215, এই যে মনে করেন আপনার এই পিএলসিটা আছে সিপিইউ 1215 CDCDCDC, ওকে। তো আমি এটা কি করবেন, সিলেক্ট করবেন।
সিলেক্ট করলে আপনি ইচ্ছা মতো সেট করলে হবে না, এখানে আর্টিকেল নাম্বার দেখে নেবেন। এই আর্টিকেল নাম্বার যদি একটা মিস হয়, দেখেন সবগুলো ঠিক আছে, জাস্ট এখানে 31, এখানে 40, তো একটু 19 বিষয় পরে কিন্তু আপনি আর প্রোগ্রাম ডাউনলোড আপলোড কিছু করতে পারবেন না, ঠিক আছে? তখন সারাদিন আপনি খুঁজে বেড়াবেন যে কোথায় ভুল হচ্ছে, কোথায় ভুল হয়েছে। তো এই আর্টিকেল এই পার্ট নাম্বারটা অবশ্যই আপনারা দেখে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর ভার্সন কত আছে না আছে এটা দেখে নেবেন। এই যে এটা আপনার 3 ভার্সন 3, পরেরটা আছেন ভার্সন 4। তো আপনার পার্ট নাম্বার, আর্টিকেল নাম্বার বা পার্ট নাম্বার এবং ভার্সন নাম্বারটা ভালোভাবে দেখে সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করলাম। এই যে পিএলসিটা এখন লোড নিয়ে চলে আসবে। টুকি বিড়াল, টুকি ঘুমাচ্ছ? আচ্ছা, এই যে আমার সিপিইউ চলে যায়, প্রপার্টিসে কি কি আছে দেখি। এই যে ইনপুট আউটপুট ট্যাগ, এখানে দেখেন আমি যে পিএলসিটা নিয়েছি তার ইনপুট আছে কয়টি, অ্যানালগ ইনপুট আছে দুইটি। অ্যানালগ সিমেন্সের ক্ষেত্রে পিএলসি যে অ্যানালগ ইনপুট, ঠিক আছে, এটা IW দ্বারা প্রকাশ করে, যে অ্যানালগ ইনপুট IW 64 66 দুই ঘর করে গ্যাপ দিছে, এবং অ্যানালগ আউটপুট, এই যে অ্যানালগ আউটপুট কিভাবে বের করবেন, মানে এখানে আসবেন কিভাবে আবার ভালো করে দেখাই দিই। আপনি এই যে এটাকে সিলেক্ট করবেন, সিপিইউকে সিলেক্ট করবেন, প্রপার্টিজে যাবেন, তারপরে জেনারেলে গিয়ে দেখবেন কি কি অপশন আছে, ঠিক আছে। আমি জেনারেলে পরে যাচ্ছি, তারপরে আইও ট্যাগে আসেন। এই যে এটা হলো পিএলসির অ্যানালগ ইনপুট, ডিজিটাল আউটপুট, আর এখানে আছে ডিজিটাল ইনপুট I 0.0, ঠিক আছে। তাহলে এখানে 7টা ইনপুট, 8টা ইনপুট আছে, 8 8 কত দেখি, 0 পয়েন্ট, এই হলো 8টা, 9, 10, 11, 12, 13, 14টা। এই পিএলসিতে আমার ডিজিটাল ইনপুট আছে 14টা, আর এখানে আছে কয়টায়, এখানে আছে 10টা, ঠিক আছে। এখন আমার প্রোগ্রাম করা অবস্থা এমন হয়, ঠিক আছে, যে প্রোগ্রাম আপনি মনে করছেন যে এই 12টা বা 14টা বা 20টার মধ্যে আপনি প্রোগ্রাম করে ফেলবেন, কিন্তু এমন কারণ এমন হয়তো কিছু কি বলে সিকোয়েন্স অ্যাড হয়েছে, এখন আপনার ইনপুট আউটপুট সংখ্যা বেড়ে গেছে, তখন আপনি কি করবেন? সচরাচর কি করা হয় দেখেন, এই যে আপনার এখানে র্যাক আছে, ঠিক আছে, আপনি কতটা র্যাক সেট করতে পারবেন দেখেন এখানে, হ্যাঁ। তো এইখানে আমাকে সেট করতে হলে কোথায় যেতে হবে এটা মনোযোগ সহকারে দেখি। আমি যদি পিএলসি সেট করতে চাই, ঠিক আছে, তাহলে কোথায় যাইতে পারি, কোথায় যাইতে পারি আমরা, ঠিক আছে, আমরা যাব। শিখো, শিখবা তুমি, তুমি ইঞ্জিনিয়ার হবা, আমাকে হেল্প করবা বড় হয়ে, যাও।
এই যে হার্ডওয়্যার ক্যাটালগ আছে না, হার্ডওয়্যার ক্যাটালগে ঢুকেন, ঢোকার পরে এখানে আপনার কমিউনিকেশন, এই যে সিপিইউ আছে না, যে আপনি কি আর একটা পিএলসি অ্যাড করবেন কিনা, ঠিক আছে। আমার আলাদা পিএলসি অ্যাড করার দরকার নাই, আপনি দেখাই দিচ্ছি আর কি, যেহেতু অপশনগুলো আছে এখানে। তো আমি অন্য কোনো পিএলসি অ্যাড করতে চাই, আমি অ্যাড করতে পারবো, ঠিক আছে। সিপিইউ, আচ্ছা সিপিইউ নিবে না, কারণ এই মডেলের সাথে এটা যাবে না, ঠিক আছে। সিপিইউ নেবে না এখানে, এই নিজে একটা সিপিইউ, এটা আলাদাভাবে দেখানো যাবে আর কি। তো সিগন্যাল মডিউল, সিগন্যাল বোর্ড, ঠিক আছে। এই যে এখানে একটা ইয়ে আছে না, এখানে আমি একটা ইনপুট আউটপুট লাগাইতে পারবো, আমার দুইটা চারটা পাঁচটা লাগাইতে পারবো। আচ্ছা আমি একটা ইনপুট লাগাই না, সমস্যা কি দেখি না, এই দেখেন লাগাই ধরে এখানে ছাড়ি দিলাম, ঠিক আছে। এখানে কিন্তু আবার ইনপুট আসছে, দেখবেন দেখাইতেছি। এটা সিলেক্ট করেন, প্রপার্টিজে যান, এখানে সিলেক্ট করেন, সিলেক্ট করে প্রপার্টিজে যান, আইও অ্যাড্রেস না, তাহলে দেখেন এখানে কি লেখা আছে, I 4.0, 4.1, 4.3, চারটা ইনপুট আমার যোগ হয়েছে। আমি এখানেও যোগ করতে পারি, ঠিক আছে। এখন আমার লাগবে 10টা, ঠিক আছে। তাহলে আমার তো চারটা নিয়ে লাভ নাই, তাহলে আমি ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম এটা, ঠিক আছে। এখন আমার লাগবে কেন 10টা না, তাহলে আমি চলে যাই এই যে ডিজিটাল ইনপুট, এখানে যান, আচ্ছা আমি এটা মিনিমাইজ করে দিই। এই যে ডিআই ডিজিটাল ইনপুট, ঠিক আছে। এখন আমার 8টা আছে না, 8টা নিতে পারবো, 16টা নিতে পারবো, 16টা র্যাক, 8টা একটা র্যাক আছে ডিজিটাল ইনপুট 8টা, ঠিক আছে। 0.0 থেকে 0.7 পর্যন্ত 8টা আছে। এখন আমার 10টা লাগবে, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, যে আপনি 10টা বললেন, 10টা তো তারা ডিজাইন করে নাই, তাহলে আপনি কি করতে পারেন যে এইখান থেকে আমি 8টা নিলাম, ঠিক আছে। আর সিগন্যাল মডিউল থেকে আমি নিলাম হলো আরো 4টা, ঠিক আছে। তাহলে আমার 12টা, আমি দুটো সমস্যা কি, আমার তো কস্টিং কম হলো, এই যে হয়ে গেল। তার মানে এখানেও দেখেন, এইখানে আমার কয়টা আছে ইনপুট, ইনপুট আছে এখানে আমার 8টা 6টা, 8 6 14টা আছে, ঠিক আছে। আর এখানে আছে আমার কয়টা, এখানে আছে 4টা, আর এখানে নিয়েছি কয়টা আমরা 8টা নিয়েছি, তাহলে আমার হয়ে গেল। এখন মনে করো আমার আউটপুট লাগবে, আউটপুট নেন, আউটপুট আমার 8টা লাগবে না 16টা লাগবে। এখানে ডিজাইন করা আছে 8টা 16টা, ঠিক আছে, এরকম। আমি 16টাটা নিলাম, আমার আউটপুট 16টা এরকম নিলাম, নিতে পারি, এই যে চলে আসছে। এখন মনে করেন আর জিনিস দেখাই দিই এখানে, যে এইখানে ডিজিটাল যে আমি ইনপুট নিছি অ্যাডিশনাল বা এক্সটেনশন মডিউল হিসেবে আমি যে ইনপুটটা নিছি এখানে 80.0। তো আমার 80.0 এখানে কি আছে, তো I 0.0 শুরু হয়েছে কত, I 0.0 দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে, ইনপুটটা। তো এখানে I 1.5। তো আমি কি করবো, এখানে 2.0 দিয়ে শুরু করব, মানে অ্যাড্রেসটা। আমি কিভাবে অ্যাড্রেস চেঞ্জ করবো, এখানে সিলেক্ট করেন, জেনারেলে যান, এখানে যান, এটা এখানে দেখতে হবে, এই যে ডিজিটাল ইনপুট না ইনপুট আসে না, এই অ্যাড্রেস স্টার্ট অ্যাড্রেস না। এখন আমি তো বলি যে আমার এই মডিউলটা I 0.0 প্রথমে শুরু হয়েছে I 0.0, ঠিক আছে, এখানে আছে 7টা, ঠিক আছে, 0.7 পর্যন্ত আছে আই, ঠিক আছে। পরেরটা আছে I 1.5, 1 point মানে কি 0 দিয়ে শুরু হয়েছে, 1 দিয়ে শুরু হয়েছে। তা আমি চাচ্ছি এটাকে আমি 2 দিয়ে শুরু করবো, 8 দিয়ে শুরু করতে চাচ্ছি না আমি। তাহলে এখানে কি করবো, এখানে আপনি 2 দেন, ইন্টু 2 দেন, ঠিক আছে। এটাকে এখানে কম্পাইল করে নিতে হবে, নাহলে আর নাও আসতে পারে। আমি যে ওখানে পরিবর্তন করলাম 8 থেকে 2 করলাম, এটাকে কম্পাইল করে নিতে হবে, নাহলে এটা সেভ নাও হতে পারে। তার মানে যে ঝামেলা দেখেন, তিনটা এরর আসছে, তিনটা এরর আসছে, সমস্যা নাই, এরর আসলে তো ভালো, অনেক কিছু জানা যায়। এই দেখেন এখন চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? এই দেখেন 8 ছিল কিন্তু আগে, এখন 2। আচ্ছা এটা চেঞ্জ করি, দেখেন এটা চেঞ্জ করি, জেনারেলে যান, জেনারেলে গিয়ে যে এটাকে ডিজিটাল ইনপুট নিচ্ছে, এটা এখানে তাই তো দেখছি, এটা আউটপুট নিয়ে আমরা ডিজিটাল আউটপুট নেবো না আমরা, ডিজিটাল আউটপুট এই যে ডি, এই যে এখানে দেখেন ডি কিউ মানে ডিজিটাল, আমি কয়টা নেব ডি কিউ, এই যে এখানে নেবো আমি 10টা নেব, 8টা নিলাম এখানে, এই যে আমি 8টা এখানে সেভ করে দিলাম। এখানে ধরেন এই যে ডিজিটাল আউটপুট চলে আসছে, অ্যাড্রেস চেঞ্জ করে দেন। এখন কত আছে অ্যাড্রেসটা আমি দেখি, হ্যাঁ এখন অ্যাড্রেসটা আছে 12.0, ঠিক আছে। এখন আমি ইচ্ছা মতো চেঞ্জ করব, 12.0 আছে না, আমি এখানে 3 পয়েন্ট দেব। তাহলে কিভাবে চেঞ্জ করতে হবে এটা, জেনারেলে যান, এখানে আমি দিলাম, আমি 12 দেবো না, অনেক বড় হয়ে যায়, আমার প্রোগ্রাম করতে ঝামেলা হবে।
এখানে দেন 3, স্টার্ট করে দেন, দেখি কি সমস্যা, করে দিতে পারে ইচ্ছা মতো। ধীরে কাজ করে না, 3 চেঞ্জ হয়ে গেছে এখানে, ঠিক আছে। এভাবে আমরা অনেক এক্সটেনশন মডিউল বাড়াইতে পারি, ইচ্ছা মতো বাড়াইতে পারি, ইচ্ছা মতো বাড়াইতে পারবো, ঠিক আছে, ইচ্ছা মতো বাড়াইতে পারবো। নেন কত নেবেন, ঠিক আছে। এইভাবে আসলে বাড়ানোর নিয়ম। আচ্ছা, আর একটা জিনিস এখানে দেখার বিষয়, মনে করেন এটা কি দেখানোর ইয়ে আছে, ভার্সনকে দেখানোর প্রয়োজন আছে? আচ্ছা, ভার্সনটা একটু দেখাই দিই। হ্যাঁ, এটার ভার্সন কত হয়, এখানে কি ঝামেলা হয় কি জানেন, এই যে ভার্সন গুলো দেখে নেওয়া উচিত, ঠিক আছে। মাঝে মধ্যে এটা যাতে মানে কমিউনিকেশন না করে, এখানে ভার্সনটা চেঞ্জ করে দেখে নিতে পারে। এখানে ভার্সন চেঞ্জ করা যায় তো না, ভার্সন চেঞ্জ বলতে আপনি চলে যাবেন ইনপুট আউটপুট, না ভার্সনটা দেখে নেওয়া উচিত আর কি। আচ্ছা, ভার্সন মনে এখান থেকে চেঞ্জ করা যাবে, দেখি না। আচ্ছা, ভার্সন চেঞ্জ করা যাবে, এই যে এখান থেকে চেঞ্জ করা যায়, যে ফার্মওয়্যার ভার্সন, ঠিক আছে, এখান থেকে চেঞ্জ করা যায়, যে এখান থেকে চেঞ্জ করতে পারবেন,
আমি
ঠিক আছে।
তাই কি দেখলাম।
ওকে, ধন্যবাদ। এ পর্যন্ত আর কি কিভাবে পিএলসির এক্সটেনশন মডিউল সেট করতে হয়। ওকে, ধন্যবাদ। ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।